আগ্নেয়াস্ত্র সহধৃত এক যুবক ডোমকলে। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ ডোমকল থানার গাবতলা এলাকায় অভিযান চালিয়ে একটি গুলি, দুটি পিস্তল সহ ধৃত এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন ডোমকল থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম মুজাহিদ মণ্ডল বলে জানা যায় পুলিশ সূত্রে। তবে কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল ওই ব্যক্তি, তার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন ডোমকল থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তিকে আজ 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা আদালতে পাঠায় ডোমকল থানার পুলিশ। আপনারা দেখছেন DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।